হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আছি বর্তমানে সিঙ্গাপুরে, একটা শিপের ইলেকট্রিক্যাল সাইডে আমি জব করতেছি আর কি। তো আমি আসছিলাম উপরে কাজ করার জন্য, মানে শিপের উপরে। তো ওই শিপটা হচ্ছে আপনার 40 তলা উঁচু। তো আমি হঠাৎ করে মানে উপরে কাজ করার জন্য আসছি। আমার যে কাজগুলো হচ্ছে, আমার যে কাজের গঠনগুলো সেটা হচ্ছে এইটা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন আপনি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাজ, মানে আমার কাজ। এখানে হচ্ছে তার সম্পূর্ণ সেন্সর, এটা জেবি বক্স বলে এটাকে, সেন্সর জেবিআইএফ। এটা হচ্ছে সেন্সর সম্পূর্ণ controlling system, JB controlling system. আমার কাজ হচ্ছে এটা। এটা হচ্ছে লাইটিং বক্স, উপরে লাইটিং সিস্টেম আছে। তো আমি আসছিলাম হচ্ছে কাজ করার জন্য এখানে। তো হঠাৎ করে বৃষ্টি নামে গেছে। আর এটা হচ্ছে, এখানে হচ্ছে প্রচুর বৃষ্টি হয়, মাঝে মাঝে বৃষ্টি যখন শুরু হয় মানে 1 ঘন্টা 2 ঘন্টা অনবরত বৃষ্টি চলে, অনবরত। তো বৃষ্টির মধ্যে কি করব আর, একটা তিরপল টানাইছিলাম এখানে বসার জন্য, তো সেটাও ভিজে ভিজে গেছে আর কি। তো লাস্ট পর্যন্ত আমিও ভিজে গেছি অনেকটাই। আর এটা হচ্ছে আমার জেবি যেটা কাজ করছিলাম আর কি, সবকিছুই মোটামুটি ভিজে একাকার। তো এটা হচ্ছে অনেক বড় একটা শিপ, এটা ব্রাজিলিয়ানদের একটা শিপ। আপনাদেরকে আমি কিছু কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে এখানে। এখানে সব পাইপিং সিস্টেম, তো এগুলো হচ্ছে ওয়েল্ডিং মেশিন, সব হাই ভোল্টেজ লাইনের। আমার সামনে আর একটা শিপইয়ার্ড আছে সামনে ওইটা। আর এই যে দেখেন নদীটা, এটার পানি সম্পূর্ণ একেবারে নীল, ঠিক আছে। আর দূরে আমার দূরে ওই পারে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে এটা আইল্যান্ড, সম্পূর্ণ জুরং আইল্যান্ড বলে ওটাকে, সিঙ্গাপুর জুরং আইল্যান্ড। ওখানে সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল এলাকা। ওই দেখেন একটা আগুনের মতো ধোঁয়া উঠতেছে, ওখানে হচ্ছে আপনার গ্যাসের একটা power plant, thermal power plant. ওখানে বিদ্যুৎ তৈরি হয় থার্মাল পাওয়ার প্ল্যান্ট দিয়ে। আমি হচ্ছে আমার কাজের সাইটে আছি বর্তমানে। এখন বৃষ্টি আর বৃষ্টি, মানে পানি আর পানি। এই যে দেখা যাচ্ছে, আমি পানি দেখাইতেছি, এই যে পানি জমা হয়ে গেছে, পানি অনেক কমে গেছে এখন। এখানে প্রচুর পানি ছিল আর কি।
মানে সিঙ্গাপুর মানে দেখতে অনেক সুন্দর, যদি আপনি উপভোগ করতে জানেন আর কি। আমার সামনে ওই যে দূরে একটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সিঙ্গাপুর পোর্ট, ছোটখাটো একটা পোর্ট। তো আমি অল্প অল্প কিছু দেখানোর চেষ্টা করবো আর কি। এটা হচ্ছে পাইপিং সেক্টর, এটা সম্পূর্ণ আমার থেকে কাজ আলাদা। পাইপিং এর কাজ করে যারা মেকানিক্যাল আছে তারা, বা ফিটার যারা, তারা হচ্ছে পাইপিং এর কাজ করে। এক একটা ভাল্ব আছে অনেক বিশাল বিশাল একটা ভাল্ব, এই যে ভাল্ব, এগুলো হচ্ছে সেফটি ভাল্ব আছে, প্রেসার ভাল্ব আছে, অনেক ভাল্ব। এই ভাল্বের ভিতরে আবার আমার ইলেকট্রিক কানেকশন দিতে হয়। কিছু কিছু হাইড্রোলিক ভাল্ব আছে যেগুলো ইলেকট্রিক্যালের মাধ্যমে কন্ট্রোলিং হয়। একটা হাইড্রোলিক ভাল্ব আছে যেটা ইলেকট্রিক্যালের মাধ্যমে, বল ভাল্ব আছে, কন্ট্রোলিং হয়। তো আমার কাজ হচ্ছে এখানে একটা আছে যে টেম্পারেচার মিটার, এটা আপাতত বন্ধ আছে বৃষ্টির কারণে। এটা বৃষ্টি নামলে অটোমেটিকলি সেন্সরের সাহায্যে বন্ধ হয়ে যায়। তো এই সম্পূর্ণ জাহাজটা কন্ট্রোল হয় বর্তমানে, এখন আধুনিক যুগ আছে, মানে পিএলসি সিস্টেম ছাড়া আর কি। হ্যাঁ, পিএলসি ছাড়া এখন কন্ট্রোলিং হয় আর কি। আমাদের যে বাংলাদেশে যে কন্ট্রোলিংগুলো আগে করা হতো ম্যানুয়াল, এখানে সেই কন্ট্রোলিংগুলো এখন আর নাই। সম্পূর্ণই আধুনিক যুগ, PLC system, programmable logic controller. হ্যাঁ, ওকে, আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করছিলাম। মানে প্রচুর বৃষ্টি হয়েছে, সেটার জন্য আজকে ভিডিওটা করা। সিঙ্গাপুরে বৃষ্টি যখন শুরু হয় অনেক ভালো লাগে আবহাওয়াটা। এখানে কোনো গরম নাই, ঠান্ডাও অতিরিক্ত নাই, মিডিয়াম, খুব সুন্দর আবহাওয়াটা। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও করব আশা করি। বাই।